নমস্কার, আমি লিপি সাহা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। তো সকালবেলা আজকে কাটাকুটি দিয়েই আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। তো যেটা হয়েছে, আমাদের এই যে সোফার নিচের যে বেল্টগুলো আছে আর কি, ফোমের নিচে, ফোম না, এগুলো সবই হচ্ছে নারকেলের ছোবা জাতীয় জিনিসগুলো দিয়ে আর কি ফোমটাকে তৈরি করা। তো যাই হোক, ওইটার নিচ দিয়ে যে বেল্ট দিয়ে আটকানো ছিল বা সাপোর্ট দিয়েছিল, তো বেল্টগুলো বেশিরভাগই আর কি খুলে গিয়েছিল, তাই ওই ফোমটা আর কি নিচেই নেমে যেত। তো স্বপ্নীলের পাপা অনেক দিন ধরেই ভাবছে যে এটাকে আসলে কিভাবে ঠিক করা যায়। তো ভাবছিল যে যারা আর কি এই যে ছোপার ঠিক করে তাদেরকে নিয়ে আসে নিয়ে এসে আর কি ঠিক করবে, কিন্তু সেটা আসলে অনেকটাই মানে খরচের ব্যাপার ছিল আর খুবই ব্যয়বহুল। এই সময়ে ঠিক এতগুলো টাকা আমরা খরচ করতে চাচ্ছিলাম না। তো স্বপ্নীলের পাপা আর কি ভাব মানে হঠাৎ করে সকালে বলল যে বাসায় তো অনেক কিছু কাঠ আছে, তো ওই কাঠগুলো দিয়ে দেখি ঠিক করা যায় কিনা। তো যে কথা সেই কাজ আর কি, সকালবেলা ঘুম থেকে উঠেই সে আর কি এই কাজগুলোকে শুরু করে দিয়েছিল। তো ওইদিকে আমি নাস্তাটা বানাচ্ছিলাম, তো বানাতে বানাতে হঠাৎ করেই আঙুলটা কেটে গেছে। সেটা হচ্ছে চুলার যে গ্লাসটা ভাঙা না, ওই ভাঙা জায়গাটায় হালকা করে একটু লেগেছে আর অনেকটাই কেটে গেছে। তো যাই হোক, কাজ করতে করতে ব্যান্ডেজ তো চলে গেছে, অনেকটাই রক্ত বের হয়েছিল। তো এখানে হচ্ছে কাজ করার মধ্যে আমরা দুইজনে একটু বিরতি নিয়েছি, নাস্তা বানিয়ে নিয়েছি। তো এখানে গোলা রুটি আর ডিম ভেজে নিয়েছি আর চা করেছি। তো এটা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে আবার পুরো দমে কাজে লেগে যাব। তো এদিকে দেখেন ছোপাগুলোকে সব আর কি কাত করে নিয়েছে, আর যেটা করছে সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব। তো এই যে ছোপার নিচে এইভাবে বড় কাঠগুলোকে দিয়ে এইভাবে আর কি আটকে দিচ্ছে যাতে ফোমগুলো নিচেই নেমে না যায়। আর এই বেল্টগুলো না অনেক মজবুত, মানে এই বেল্টগুলো হয়তো বা আরও অনেক দিন থাকতো, ছিঁড়তো না। তো যেটা হয়েছিল, আমরা এর আগে যে বাসাটায় আর কি ভাড়া ছিলাম, তো ওখানে যে বাড়িওয়ালারা ছিলেন ওনাদের আর কি বাচ্চা কাচ্চা ছিল। তো ওই স্বপ্নীল তো বেশ ছোট ছিল তখন, তো ওরা আমাদের রুমে আসতো, এই ছোপার উপরে লাফালাফি করতো, তারপর খেলাধুলা করতো। তো তখনই মানে অনেক কয়েকটা বেল্ট আর কি ছিঁড়ে গিয়েছিল, তারপর থেকে ছোপাটার আর কি এই অবস্থাটা হয়েছে। তো যাই হোক, তো আমার প্রথমে স্বপ্নীলের পাপাকে না করেছিলাম যে এটা করা লাগবে না, একবারে মিস্ত্রি নিয়ে আজকে ঠিক করে নিতে। তো স্বপ্নীলের পাপা যে বুদ্ধিটা আর কি বেরো করেছিল বেশ ভালো হয়েছে, আর একদম ছুপা একদম পুরো নতুনের মতো হয়ে গেছে, নতুন অবস্থায় যেমনটা ছিল ঠিক ওই রকমটাই হয়ে গেছে। তো যাই হোক, স্বপ্নীলের পাপার আবার কারেন্টের জিনিসগুলো যেগুলো দিয়ে আর কি মোটামুটি কাজ করা যায় কারেন্টের প্রবলেম হলে বা বাসায় টুকিটাকি কাঠের কাজকাম সব জিনিসপত্রই ওর আর কি আছে, যেগুলো মানে নিজে অল্প স্বল্প সমস্যা হলে নিজে আর কি ওগুলো ঠিক করে নিতে পারে। তো যাই হোক, মানে এগুলো করার পরে রুমটা তো অনেক নোংরা হয়ে গিয়েছিলো, তো এখন আমরা সবাই মিলে আর কি রুমটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই রুমটাকে ঝাড়ু দিয়ে না মুছলে রুমের মধ্যে হাঁটাচলা করা একদমই মানে অসম্ভব হয়ে গেছে বলতে পারেন। কারণ চারিদিকে হচ্ছে লোহা, তারপর ওই কাঠের গুঁড়া, ধুলা ময়লা সব কিছু আর কি একাকার। তো আমি রুমটাকে পুরো একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে তারপর চলে আসছি রান্নাঘরে, কারণ দুপুরের রান্নাটা হয়নি। তো আসলে এই মুহূর্তে না রান্নাটা করতে মোটেই ইচ্ছে করতেছিল না। তো স্বপ্নীলের পাপা বলল যে এই ইলিশ মাছ আর হচ্ছে ভাত রান্না করো, ইলিশ মাছটাকে জাল দাও আর ভাত রান্না করো। তো ভাবলাম এটা যদি এখন করি তাহলে রাত্রেবেলা আবার সে আমার রান্না করতে হবে, কিন্তু শরীরে আর কি ওই এনার্জিটা পাচ্ছি না যে রাত্রে আবার রান্না করব। তো ভাবলাম যখন একটু রান্না করতে হবে আর একটা পদ বেশি করলে আমার রাত্রেও হয়ে যাবে। তো মাছটাকেও একটু বেশি করে নিয়েছি, আর ওইদিকে একটু মলা মাছ রান্না করব আর ভাত রান্না করব, জাস্ট এইটুকুই। তো এদিকে সর্ষে পাতুরি করব। আর মাছের মধ্যে আমার মনে হয় সবচেয়ে সহজ রান্নার পদ্ধতি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটাকে যেভাবেই রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে। তাই চটজলদি ইলিশ মাছটাকে বানিয়ে নিলাম। আর এই যে এদিকে হচ্ছে একটু মলা মাছ রান্না করলাম, সেটা হচ্ছে স্বপ্নীল তো ইলিশ মাছটা নাও খেতে পারে সে কারণেই। তো এদিকে রান্নাটা করে নিয়েছি। আর স্বপ্নীলকে বললাম দৌড় দিয়ে ছাদের থেকে একটু ধনে পাতা নিয়ে আসো, মাছের মধ্যে দিব আর কি, মলা মাছের মধ্যে। হাতের কাছে সবসময় থাকে না তো তাই আর কি দেওয়া হয় না। তো স্বপ্নীল আর কি ছাদের থেকে একদম টাটকা ফ্রেশ ধনে পাতা এনে দিয়েছে, তো সেটা দিয়ে দিয়েছি। আর মাছটাও এখন হয়ে গেছে, একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম, তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো এখন এতটা পরিমাণে মানে খারাপ লাগছে শরীরের মধ্যে, ভালো মনে হচ্ছে যে যায় আর কি ঘুম মানে একটু শুয়ে থাকি। তো এখন হচ্ছে স্বপ্নীল আর আমার ভাইকে খাবারটা দিব, দিয়ে ফ্রেশ হব, কারণ অত কাজকাম করেছি ধুলাবালি শরীরে। তো স্নানটা সকালে একবার করেছিলাম, তো এখন আর স্নান করবো না, এমনি গা হাত পা ধুয়ে ফেলবো কাপড় চোপড় চেঞ্জ করে। তো এদিকে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, আর আমি ওই যে ফ্রেশ হয়ে একদম চলে আসছি গা হাত পা ধুয়ে। তো এখন খেতে ইচ্ছে করতেছিল না, তারপরেও বসেছি এই কারণেই যে একটু পরেই বিছানায় গেলে আবার খিদে লেগে যাবে, তখন আবার উঠতে হবে। তো একবারে খাওয়া দাওয়া করে পরিষ্কার করে যেয়ে অনেকক্ষণ আর কি রেস্ট নিতে পারবো। তো যাই হোক, এই ছিল আজকের দিনের কাজকর্ম। তো আমাদের সোফাটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। ভিডিওটার যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে বাসার টুকিটাকি কাজগুলো যদি এভাবে করে নেওয়া যায় অনেকটাই কিন্তু খরচ সাশ্রয় হয়। ভালো থাকবেন সবাই।